আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন? দ্রুত দ্রুত জয়েন হয়ে যান ত্রিকন্যার ইউটিউব চ্যানেলে, আর ফেসবুক পেজে তো হবেনই। তো আমি চলে আসলাম। কেমন আছেন সবাই? আমি লাভলি আক্তার আপনাদের সাথে সুন্দর কিছু ড্রেস দেখানোর জন্য চলে আসলাম। তিনটা কালারের ড্রেস দেখাবো, সেই লেভেলের সুন্দর, দেখবেন আর চোখ জুড়াবেন। এত সুন্দর একটা ডিজাইনের ড্রেস আপনারা রেডি পেয়ে যেতেছেন আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এই ড্রেসগুলো পেয়ে যাবেন আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। মাস্টার ইয়েলোর মধ্যে সুন্দর এই এই পোর্শনটা কিন্তু প্রিন্টে খুব সুন্দর করে রেডি করা হয়েছে। এটা হচ্ছে নিচের প্যানেলটা, আর এইটা হচ্ছে সলিড একটা প্যান্ট পেয়ে যাইতেছেন আমাদের এই ড্রেসের মাস্টার ইয়েলোর মধ্যে। যারা এই কালারটা পছন্দ করেন তারা কিন্তু দেরি করবেন না। আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে সকল ড্রেস তৈরি হয়, তাই আমাদের সেলাইয়ের মানটা হান্ড্রেডে হান্ড্রেড। আমাদের সেলাই একদম মনে করেন যে আপনি শুধু একবার নিয়ে দেখবেন যে আমাদের সেলাইয়ের কোয়ালিটিগুলো কেমন। আমি কিন্তু বারবারই আমাদের সেলাই সম্বন্ধে বলে দেই। আমাদের ফ্যাক্টরির ভিডিও আমরা দেওয়া শুরু করে দিয়েছি, আরও বেশি বেশি করে দিব ইনশাল্লাহ। কারণ আপনারা তাহলে মানে বিশ্বাস করবেন, আস্থা আসবে যে না, এইখানকার কোয়ালিটিগুলো আসলেও সুন্দর হবে। এটা হচ্ছে কালোর মধ্যে খুব সুন্দর করে নেক পোর্শনটা আমরা করে দিয়েছি লেস ওয়ার্ক করে। আর আমাদের ড্রেসের সাইজ এই যে আপনি দেখেন, আমাদের ড্রেসের সাইডগুলো এত সুন্দরভাবে করা হয়। রেডিমেড ড্রেসে আমার মনে হয় না যে এইরকম ফিনিশিং পাবেন। এরকম ফিনিশিং শুধু আপনারা যদি টেইলারে অর্ডার দেন তাহলেই পাবেন, কিন্তু রেডিমেড জগতে এত সুন্দর পাবেন না। এই হচ্ছে সলিড একটা প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টা। এটা কালোর মধ্যে তিনটা কালার দেখাবো, তিনটা কালারই কিন্তু অসাধারণ। কারো মাস্টার ইয়েলো পছন্দ হতে পারে, কারো কালো পছন্দ হতে পারে, কারো আবার মেরুন পছন্দ হতে পারে। এইরকম যাদের মানে কালার ভেরিয়েশন আছে তারা কিন্তু চট জলদি করে মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। কারণ ভিডিও যদি টেনে টেনে দেখেন তাহলে কিন্তু একটা কালার চলে যেতে পারে, তখন আপনি পছন্দের কালারটা হয়তো আপনি নাও দেখতে পারেন। তাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। এইটা হচ্ছে খুব সুন্দর একটা লাল কালার, এটা আমার কাছে অনেক ভালো লাগতেছে ড্রেসটা। আর এই ড্রেসের সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। আর যারা সাইজ নিয়ে একটু ই করবেন আপুরা যে এত সাইজ হলো না, হলে তো অবশ্যই আমরা বলে দিতাম আপুরা। তাই আপনারা খামো খামো ইনবক্স করবেন না যে এত সাইজ হবে কিনা। আমি তো সবসময় বলে দেই যেটার যে সাইজ আমি সুন্দরভাবে মেনশন করে দেই। এই জামাগুলার সালোয়ারগুলার কাপড় কম থাকে, তাই এটা বড় সাইজ করা যায় না, কারণ বড় সাইজ করলে সালোয়ার কাপড়েও বড় লাগবে। রেডিমেড জগতে আপনি যদি একটা ড্রেস হয়তো বারোশো টাকায় কিনতে পাইতেছেন, বলতে পারেন এক হাজার টাকায় পাওয়া যায়। এইরকম এই যে এই সুন্দর এইরকম ভাবে সালোয়ার আর এইরকম ইলাস্টিক বা এই যে এইখানে হিপের কাছে একটা বড় করে কলি দেওয়া। এবং আপনারা রেডিমেড ড্রেস কিনতে গেলে আপনারা অনেক পেজে দেখবেন বা অনেক শপে গিয়েও দেখবেন যে রেডিমেড ড্রেস সালোয়ার কিনে নিয়ে আসেন, একটা ছোট একটা বড়। কিন্তু আমাদের Trikonna ড্রেসগুলো একদম হান্ড্রেডে হান্ড্রেড, আপনারা যেমন দেখবেন তেমনই পাবেন ইনশাল্লাহ। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি তিনটা কালার দেখাইছি একই ডিজাইনের, যার যে কালারটা ভালো লাগবে সে সেই কালারটা নিতে পারবেন। তো সারা বাংলাদেশ হচ্ছে তিনশো টাকা বিকাশের মাধ্যমে আমরা ড্রেস ই করে থাকি, পাঠিয়ে থাকি। বাকি টাকাটা আপনারা ড্রেসটা হাতে পাওয়ার পরে তারপরে দিবেন। তিনশো টাকা বিকাশ করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনারা আমাদের ইনবক্স করবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা আমাদের শপে চলে আসবেন। শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নম্বর শপ। তো এই ছিল আমাদের আজকের খুব সুন্দর তিনটা কালারের ড্রেস একই ডিজাইন। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।